প্রথমে একটি বিন্দু বানিয়ে নেবে, তারপরে দুটো আইব্রো বানিয়ে নেবে, তারপরে চোখ বানিয়ে নেবে, তারপর সোজা দাগ দিয়ে একটি নাক বানিয়ে নিলে, তারপর মুখ বানিয়ে নিলে, তারপরে মাথার ওপরে মুকুটটা বানাবে, তার ভিতরে চুল, কান, কানের বানিয়ে নেবে, তারপরে ফেসটা বানিয়ে নেবে, তারপরে মুকুটটার একটু ডিজাইন দিয়ে দেবে। ব্যাস, দেখো মুকুটটি হয়ে গেল। তারপর হালকা করে চুলটা বানিয়ে নেবে, তারপর গলাতে হার বানিয়ে নেবে, এরকমভাবে তিনটে হার বানিয়ে নেবে, হার বা মালা বানিয়ে নেবে। তারপর এরকমভাবে তুলে দেবে। ব্যাস, এটা কি একটা বই বা বুক এরকমভাবে বানিয়ে নেবে। দিয়ে বুকের মধ্যেখান দিয়ে বিনা এরকমভাবে গোল করে টেনে সোজাভাবে টেনে দেবে, দেখবে ব্যাস খুব সহজে স্টেপ বাই স্টেপ দেখো তোমরা। আমি এগুলো হাত দিয়ে খুব তাড়াতাড়ির মধ্যে টেনে দিলাম, তাই একটু বেঁকাটেরা হয়ে গেছে দেখো। বাস, এবার বিনার ওপরে হাতটা বানিয়ে নেবে, ভিতরে ওম লিখে দিলাম। ব্যাস, দেখো আমার ভিডিওস কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করো। Thank you.